সো আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, ডাইরেক্টলি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখতে চান, তাহলে আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। মাত্র 2 মিনিটের ভিতরে দুইটি নিয়মে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন অথবা বের করতে পারবেন। দুইটি নিয়মে কীভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে হয় স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। সো আপনি মাত্র দুইটি নিয়মে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে পারবেন। সিম্পল দেখুন, আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক আইডি লগ ইন রয়েছে, আপনার ক্ষেত্রে ফেসবুক আইডি লগ ইন নাও থাকতে পারে। ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন না থাকলেও আপনি পাসওয়ার্ড দেখতে পারবেন, লগ ইন থাকলেও পাসওয়ার্ড দেখতে পারবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য সিম্পলি আপনি এখান থেকে ফেসবুক থেকে বেরিয়ে আসতে হবে। আজকের এইটা আপনি ফেসবুকের সেটিং থেকে আপনি কোনো সময় ফেসবুকের পাসওয়ার্ড ডাইরেক্টলি বের করতে পারবেন না। দুইটি নিয়মে ফেসবুক আইডির পাসওয়ার্ড আজকের এটা বের করতে হবে, দুইটি নিয়মে। তো দুইটি নিয়ম কীভাবে কী কী প্রসেস রয়েছে ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য, এটা আপনি ফলো করুন। প্রথম স্টেপ আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। প্রথম স্টেপ আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য। আমি আমার ফোনে ক্রোম ব্রাউজার ইজিলি এসে গেছি। তো ফোনে ক্রোম ব্রাউজার আসার পর আমি কীভাবে পাসওয়ার্ড ডাইরেক্টলি বের করব, এখানে আপনি কী করবেন, এখানে উপরে থ্রি ডট অপশন পাবে, থ্রি ডটে ক্লিক করবেন। এখানে আপনার সামনে আনলিমিটেড অপশন শো করবে। এখানে নিচে একটা অপশন পেয়ে যাবেন সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখার জন্য। দেন আপনার সামনে অনেকগুলো অপশনের মধ্যে একটা নিচে অপশন পাবেন Google password manager, Google password ম্যানেজারে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম, ক্লিকের সাথে আপনি লাইভ করে দেখুন আমার এখানে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যান্ড দুইটা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড কিন্তু অটোমেটিক লাইভ প্রুফ শো করছে। যেহেতু আমরা একটা আমাদের এই ফেসবুক আইডি একটা পাসওয়ার্ড দেখতে ফেসবুক অপশন রয়েছে দেখতে পারেন। জাস্ট আমি কী করবো, এই ফেসবুকে ক্লিক করবো। ক্লিকের সাথে আপনি প্রথম স্টেপে দেখুন আমার পাসওয়ার্ড শো করছে। তো প্রথম স্টেপে আপনার যদি এই স্টেপটা ফলো করে ফেসবুকের পাসওয়ার্ড শো করে তাহলে তো ভালো, আর পাসওয়ার্ড যদি এইভাবেও শো করে না তাহলে এখান থেকে বেরিয়ে আসবে। 2 নাম্বার স্টেপ কি, 2 নাম্বার স্টেপ হলো আপনার ফোনের সেটিং। আপনার সবের ফোনে অ্যান্ড্রয়েড ফোনে ফোনের সেটিং পেয়ে যাবেন 2 নাম্বার নিয়মে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য। ফোনের সেটিংয়ে এসেছি, ফোনের সেটিংয়ে আসার পর জাস্ট নিচের দিকে আবার স্ক্রল ডাউন করে যাব আমি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখার জন্য অথবা বের করার জন্য। এখানে সবার নিচে অপশন পাবেন গুগল, গুগলটা সিলেক্ট করে নেবেন। গুগল সিলেক্ট করে উপরে একটা জিমেল আইডি শো করবে। তো সিম্পল আপনার জিমেল আইডি যেটা শো করবে এটা থাকবে, কারণ আজকের এটা আপনার জিমেল আইডিতে অটোমেটিকলি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করে রাখে, যেটা আপনার 99% জানা নেই। তো আজকের ভিডিও দেখার পর আপনি ইজিলি জানতে পারবেন, দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটা ডাইরেক্টলি বের করতে পারবেন। দেন নিচের দিকে আসার পর চারটা অপশন শো করবে। একটা অপশন দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করে দেবেন। সরাসরি আমি পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করেছি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য। এখানে দেখুন 2 নম্বর আবার দেখুন ফেসবুক শো করছে, ফেসবুকে ক্লিক করবো, লাইভ পুরো দেখুন পাসওয়ার্ড শো করছে। তো খুব সহজেই মাত্র 2 মিনিটের ভিতরে দুইটা নিয়মে আপনি খুব সহজেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখতে পারবেন অথবা বের করতে পারবেন।